তারপর আরও বলেন যে ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার উদ্দেশ্যে হিজরত করে সে আল্লাহ এবং আল্লাহ রসুলকেই পেয়ে যাবে। এই কথার অর্থ কি? এই কথার অর্থ তো বান্দা যা নিয়ত করে তাই পায়, বা সকল কাজের প্রতিদান নিয়তের উপর নির্ভরশীল। সবগুলি কথা তো একটাই, কি বলে? এই একটা কথাকে রসুল তিনটা কথা দিয়ে বুঝাইলেন যে ও আমার উম্মত, নিয়ত সঠিক করো, নিয়ত নিখুঁত করো, নির্ভেজাল করো, খাঁটি করো, নিয়তের মধ্যে যেন কোনো ভেজাল না থাকে, তাহলে তুমি কামিয়াব, তুমি কামিয়াব। তো আজকে যে আমরা এখানে এসেছি, কোরআন সুন্নার ভাষা, কোরআন হাদিসের ভাষা, স্বয়ং আল্লাহর ভাষা, যে ভাষায় কে কথা বলেন? আল্লাহ নিজে কথা বলেন। আল্লাহ তাআলা বাংলা ভাষায় কথা বলেছেন, ইংরেজি ভাষায় কথা বলেছেন, এই ধরনের কোনো প্রমাণ পাওয়া যায় না। কিন্তু আল্লাহ আরবি ভাষায় কথা বলেছেন। আল্লাহর ভাষা কোনটা? তার মানে আল্লাহ ইংরেজি ভাষায় কথা বলতে পারবেন না, পারেন না, বিষয়টা কি নয়? এমন না। বাংলাতেও আল্লাহ চাইলে কথা বলতে পারেন, ইংরেজিতেও পারেন। সকল ভাষা এগুলি আল্লাহ পাকের সাহায্যে, আল্লাহ পাকের ইচ্ছাই কি হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে বা দুনিয়াতে এসেছে। কিন্তু আল্লাহর ভাষা কোনটা? আরবি। কারণ কোরআন কোন ভাষায় নাজিল করেছেন? আরবি ভাষায় নাজিল করেছেন। তো সেই হিসাবে আপনারা এই ভাষা শিখতে এসেছেন। এখন যদি নিয়তটা সঠিক থাকে, নিখুঁত থাকে, যে এই ভাষার আমার উদ্দেশ্য হলো কোরআন সুন্নাহ বুঝা, আর কোরআন সুন্নাহ বুঝে আমি আল্লাহকে চিনব, আল্লাহকে জানব, আল্লাহকে নিয়ে কবরে যাব, আল্লাহকে নিয়ে আমি কবরে যাব, এই নিয়তটা যদি খাঁটি হয়, নিখুঁত হয়, তাহলে আল্লাহর সাহায্য আপনার জন্য সদা সর্বদা, সদা সর্বদা সক্রিয় হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে সবাইকে নিখুঁত করতে রাজি আছি ইনশাআল্লাহ? সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আচ্ছা, দ্বিতীয় কথা, নিয়ত আপনার খাঁটি নিখুঁত, নিয়ত আপনার খাঁটি এবং নিখুঁত, এটা প্রমাণ হলো আপনি মুজাহাদার তৌফিক পাবেন। কি বলেন? মুজাহাদার তৌফিক পাবেন। আপনি বলেন নিয়ত খাঁটি, নিয়ত সহি, কিন্তু মুজাহাদা করেন না। কি করেন না? মুজাহাদা করেন না, অলসতা করেন, অবহেলা করেন। আগে যেভাবে চলেছেন এখনো সেভাবেই চলেন। একটা কথা যদি বলি, আপনারা মনে মনে কি কষ্ট পাবেন?
বাস্তবে অন্তর থেকে বলেছেন, কষ্ট পাবেন না তো? আপনারা যে দুর্বল, আপনারা যে দুর্বল, সবল নয়, গায়রে মুস্তাইদ, মুস্তাইদ নন, এটার পিছনে মূল কারণ কি? অতীতে আপনারা মেহনত করেননি, অতীতে আপনারা মেহনত করেননি, অথবা মেহনত করেছেন, মেহনতের পরিবেশ পাননি। দুইটার একটা তো অবশ্যই হবে। তবে আমি আপনাকেই দায়ী করব। কাকে দায়ী করব বলেন? আপনাকেই দায়ী করব। খাঁটি বাংলায় আপনি আগে ঘোরাফেরা করেছেন, আমাদের দেশে বলে বাদাম্য। কি বলে রে? বাদাম্য। মানে যে ঘোরাফেরা করে, পড়াশোনা তেমন করে না, পড়াশোনার দিকে মনোযোগী না। তো আপনি তো আগে বাদাম্যা ছিলেন, ঘোরাফেরা করতেন, এখন আপনি এসেছেন একটা বছরের জন্য। আপনার পুরো জিন্দেগি, পুরো লাইফ পরিবর্তন করার জন্য, জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য আপনি এখানে এসেছেন, অতীতের সকল বছরের কাফফারা দেওয়ার জন্যে। আর মৃত্যু পর্যন্ত যে জিন্দেগি আল্লাহ পাক আপনাকে দান করেছেন, মৃত্যু পর্যন্ত সেই জিন্দেগির ইলমের দরিয়ায় সাঁতার কাটার এক মহাপ্রস্তুতির জন্য এসেছে। আপনার এই সাল কোনো সাধারণ সাল নয়, আপনার এই বছর কোনো সাধারণ বছর নয়। আপনি হিম্মত করে মেহনত করেন, এখানকার তরতিব সুবিন্যস্ত, এখানকার তরতিব আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্যে একটা পরীক্ষিত তরতিব, পরীক্ষিত বিন্যাস, পরীক্ষিত তামরিন, যার দ্বারা আপনার মতো শত শত নয়, হাজার হাজার তালেবে ইলম মুস্তাইদ হয়েছে, ভালো আলেম হয়েছে। মারকাজুদ দাওয়া পর্যন্ত এই সমস্ত তালেবে ইলম টিকেছে, আলহামদুলিল্লাহ।